ধান থেকে খোসা খসিয়ে চাল ও কুড়া আলাদা করার মেশিন হাস্কার বা Rice Husking মেশিন। এই মেশিনে ধান থেকে পরিষ্কার চাল তৈরি হয়। ধান মেশিনে দিলে হাস্কার চালু হলেই শুরু হয় আসল কাজ, ধানের খোসা খুলে আলাদা করা ধানের কুড়া। আগে চালের সাথে অনেক কুড়া চলে আসত, কিন্তু এখন আগের তুলনায় এখন প্রায় নিখুঁত ও পরিষ্কার চাল আসে। এই চাল শুধু খাবারের উপাদান নয়, এটি গ্রামের শ্রম, তার ইতিহাস এবং কৃষকের যত্নের প্রতীক। প্রতিটি দানায় লুকিয়ে আছে কৃষকের শ্রম, যত্ন এবং আহারে ভাতের নিশ্চয়তা। আসুন সম্মান করি সেই পরিশ্রমকে যা আমাদের প্রতিদিনের খাবার নিশ্চিত করে। ধান থেকে চাল, চাল থেকে ভাত, প্রতিটি দানায় লুকিয়ে আছে গ্রামের মাটি ও মানুষের অনুভূতি আর জীবনের ছন্দ। ছোট্ট এই মেশিন, বড় শ্রম আর আমাদের গ্রামের গল্প, সব মিলিয়ে এক জীবন্ত চিত্র। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।